অন্ধকার রুমে জানলার পাশে বসে কানে হেডফোন নিয়ে কিছু পুরোনো গান, পছন্দের গান শুনতে বেশ ভালো লাগে। আমার প্রায়ই ভালো লাগে অন্ধকার রুমে বসে পুরোনো কিছু স্মৃতি, পুরোনো কিছু গান শুনতে বেশ ভালোই লাগে। নিজেকে একটু সময় দেওয়া। আগে অন্ধকার ভয় লাগতো, অন্ধকারে থাকতে ভয় লাগতো, কিন্তু এখন যেন অন্ধকারটাই বেশ ভালো লাগে। সারাদিনের ব্যস্ততার পর ঘরে ফিরে নিজেকে একটু সময় দেওয়া এইভাবে আমার বেশ ভালোই লাগে। প্রিয়জনের সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা স্মৃতি বেশ ভাবতে ভালোই লাগে।